পৃথিবীতে সব কিছু টাকা দিয়ে কিনে নেওয়া সম্ভব, কিন্তু সেলফ রেসপেক্ট, হ্যাবিট এবং পার্সোনালিটি এগুলো এমন জিনিস যেগুলো কেনা সম্ভব নয়, বরং অর্জন করতে হয়। এই পৃথিবীতে এমনও তিনটি জিনিস আছে যেগুলো যদি আপনার কাছে থাকে তাহলে আপনার নাম অর্জন করার প্রয়োজন হবে না, মানুষ নিচে থেকেই আপনাকে রেসপেক্ট করবে। আর সেই তিনটি বিষয়বস্তু হলো মানি, পাওয়ার, পজিশন। যদি আপনি অনেক বড় পোস্ট অ্যাচিভ করে থাকেন বা অনেক বড় মাপের মানুষ হন, তাহলে সকলে আপনাকে অবশ্যই রেসপেক্ট করবে। আবার যদি আপনার কাছে হিউজ মানি থাকে তাহলেও মানুষ আপনাকে রেসপেক্ট করবে। কিন্তু কিন্তু পৃথিবীর সব মানুষের কাছে না এত টাকা আছে, না সকলে এত বড় পজিশনের অধিকারী হতে পারে। তো তা সত্ত্বেও এমন কিছু সহজ উপায় আছে যেগুলোকে ফলো করলে সকলে আপনাকে রেসপেক্ট করবে। চলুন সেই সমস্ত বিষয় সম্পর্কে আজকের ভিডিওতে জেনে নেওয়া যাক। যার মধ্যে সবার প্রথমেই আসে নাম্বার 1, মানুষকে হেল্প করার জন্য সবসময় রেডি থাকবেন না। এটা শুনতে বেশ অদ্ভুত মনে হচ্ছে, তাই আপনি হয়তো বলবেন সকলেরই তো একে অপরকে হেল্প করার জন্য সদা প্রস্তুত থাকা উচিত, কারণ অন্যকে হেল্প করা কোনো খারাপ বিষয় নয়। কিন্তু আপনি যখন বারবার কাউকে হেল্প করার জন্য এগিয়ে আসবেন তখন তার কাছে আপনি একজন ইজিলি অ্যাভেলেবেল পারসনে পরিণত হবেন। আর যে জিনিসটা খুব সহজে পাওয়া যায় তার ভ্যালু কিন্তু কমতে শুরু করে। আপনি একবার নিজেই ভাবুন যে আপনি আপনার লাইফে কোন জিনিসকে সবচেয়ে বেশি ইম্পর্টেন্স দেন, যে জিনিস আপনি সহজে পেয়ে যান সেটাকে, নাকি যে জিনিসটা পেতে আপনাকে অনেক হার্ডওয়ার্ক করতে হয় সেটাকে। ব্র্যান্ডেড মোবাইল ফোন হোক বা মানুষ, যেটার কাছে পৌঁছাতে আপনাকে অনেক হার্ডওয়ার্ক করতে হয়, আপনি হয়তো তাকেই বেশি ইম্পর্টেন্স বা ভ্যালু দিয়ে থাকেন। আর এই ব্যাপারটা হয়তো আপনি বহুবার নোটিসও করেছেন। একবার ভাবুন, আপনি কোনো ইভেন্টে গেছেন আর সেখানে যিনি চিফ গেস্ট ছিলেন তিনি অনেক দেরিতে এসেছেন, কিন্তু তা সত্ত্বেও মানুষ তার জন্য অপেক্ষা করছিল। তাহলে ভাবুন সেই চিফ গেস্টের ভ্যালু কতটা। নাম্বার 2, না বলতে শিখুন। কিছু কিছু এমন মানুষ আছেন যারা মেয়েদেরকে একদমই না বলতে পারেন না। রেসপেক্ট করাটা একটা আলাদা বিষয়, কিন্তু আপনি যদি কোনো মেয়ের উপর ক্রাশ খাওয়ার কারণে যদি তাকে না বলতে না পারেন, তাহলে জেনে রাখুন প্রত্যেকবার হ্যাঁ বলার কারণে সে আপনার উপরে কখনোই ইমপ্রেস হবে না। আর সে ভাববে যে আপনাকে দিয়ে যে কোনো কাজ করিয়ে নেওয়া যায়। আর এভাবেই আপনার সেলফ রেসপেক্ট তার চোখে প্রত্যেক দিন ধীরে ধীরে কমতে শুরু করবে। এই কারণেই না বলতে শিখুন। আর এটা শুধুমাত্র মেয়েদের ক্ষেত্রে প্রযোজ্য নয়, ছেলে হোক বা মেয়ে হোক, প্রত্যেকেই মিষ্টি করে না বলতে শিখুন। তা না হলে যে কেউ তার লাভের জন্য ইজিলি আপনার এই নেচারের অ্যাডভান্টেজ উঠাবে। হ্যাঁ, এটাও ঠিক যে এমন অনেক মানুষ আছেন যারা কখনো কাউকে না বলতে পারেন না। এমন মানুষরা মনে করে যে তাদের সাথে কাজ করা কোনো ব্যক্তিকে যদি তারা না বলে দেয়, তাহলে হয়তো তাদের মধ্যে কোনো ব্যাড রিলেশন তৈরি হবে। কিন্তু একবার এটাও ভাবুন, আপনি যদি তাদেরকে না বলতে না পারেন, তাহলে আপনার কাজেই ডিলে হবে, যার ফলে কখনোই আপনাকে কেউ রেসপেক্ট করবে না। নাম্বার 3, নিজের অ্যাবসেন্সের মাধ্যমে নিজের ভ্যালু বাড়ান। এই কথাটা হয়তো আপনি ঠিকমতো বুঝতে পারলেন না, রাইট? অনেক সময় এমনটিই হয়, যখন কেউ আমাদের জীবন থেকে দূরে চলে যায়, তখন আমরা তার ইম্পর্টেন্স ঠিক করে বুঝতে পারি। যেমন ধরুন, কাজের লোককেই দেখুন। হ্যাঁ, বাড়ির কাজের লোককে। বাড়ির মালিক সারাদিন বিভিন্ন ধরনের অর্ডার করতে থাকে, কিন্তু সেই কাজের লোক যদি একদিনের জন্য ছুটিতে থাকে, তাহলে কিন্তু মালিকের রাতের ঘুম উঠে যায়। ঠিক এমনটাই আপনার জবের ক্ষেত্রেও হয়ে থাকে। যদি আপনি কোথাও বছরের পর বছর কাজ করতে থাকেন আর আপনার প্রমোশন না হয়, তাহলে একবারের জন্য হলেও কিছুদিনের জন্য ছুটি নিয়ে অনেক দূরে ঘুরতে চলে যান। যদি অফিসের সমস্ত ইম্পর্টেন্স কাজ আপনি করে থাকেন, তাহলে আপনার বস কিন্তু আপনার রিয়েল ভ্যালুটা অবশ্যই বুঝতে পারবে। আবার আপনার নর্মাল লাইফেও এমনটাই ঘটে। কখনো কখনো যদি আপনি আপনার প্রিয়জন থেকে দূরে চলে যান, সে আপনার ভ্যালুটা খুব ভালোভাবেই বুঝতে পারবে। সেটা আপনার কোনো ফ্রেন্ড হোক বা ক্রাশও হতে পারে। নাম্বার 4, আপনার ইনকাম বাড়ান। আপনাকে শুধু আপনার স্যালারির উপর নির্ভর থাকা উচিত নয়। আপনাকে এমন কিছু ঠিক করতে হবে যার মাধ্যমে রেগুলার স্যালারির সাথে সাথে বেসিক ইনকামও বাড়তে থাকবে। কারণ আপনার ইনকামই সোসাইটিতে রেসপেক্ট পাওয়ার জন্য আপনাকে বেশি হেল্প করবে। তাই প্রত্যেকেরই উচিত রেগুলার ইনকামের পাশাপাশি বেসিক ইনকামকেও বাড়ানোর উপর ফোকাস করা। নাম্বার 4, নিজের কথার ভ্যালু দিতে শিখুন, সততার সাথে কাজ করুন আর সকলকে সম্মান করুন। দেখবেন আপনাকেও সকলে সম্মান করছে। আর এইগুলোই ছিল সেই সমস্ত টিপস যার মাধ্যমে আপনি অন্যদের কাছ থেকে রেসপেক্ট পেতে পারেন। তো বন্ধুরা, আমাদের ভিডিও আপনাদের যদি একটু উপকারে আসে, তাহলে ভিডিওটি অবশ্যই লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ সকলকে।